আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে একটা বিষয়, এই শীতকালীন পিরিয়ডে একটা বিষয় খুব বেশি লক্ষ্য করা যাচ্ছে, আমাদের দেশে ওয়াজ মাহফিলের সংখ্যা অনেক বেড়ে গেছে। আসলে ওয়াজ মাহফিলের সংখ্যা বেড়ে যাওয়া সমস্যা না, একটা ধর্মের অনুরাগী মানুষ তাদের ইসলাম প্রচারের যে মাধ্যম, কারণ গত 17টা বছর তারা আসলে তাদের আশানুরূপ যে ওয়াজ মাহফিলের যে একটা আয়োজন সেটা করতে পারে না। এখন তো আমাদের দেশে মুসলিম দেশ, অবশ্যই তারা আসলে নামাজ পড়ুক আর না পড়ুক, আমরা আসলে দাবি করি আমরা মুসলিম। ইসলাম প্রচারের একটা মাধ্যম ওয়াজ মাহফিল, এটা আমাদের প্রকৃতির হাসিক যে মানে প্রাচীনকাল থেকেই চলে আসতেছে এবং বড় বড় আলেম ওলামারা তাদের ওই ওয়াজ মাহফিলের মাধ্যমে দেশের মানুষের মধ্যে ইসলামের যে অনুরাগ, ইসলামের মধ্যে যে ভ্রাতৃত্ব, ইসলামের যে ভালোবাসা এবং অনেক অমুসলিমকে মুসলিম আমাদের মুসলমান বানিয়েছে এবং আমাদের ধর্মের প্রতি তাদের অনুরাগ বাড়িয়ে দিয়েছে এবং আমাদের ভালোবাসা বাড়িয়ে দিয়েছে। এরকম আল্লামা দিলওয়ার হোসেন সাইদির মতো লোক আসলে ওয়াজ মাহফিল করেছেন এবং তার যে পপুলারিটি, এবং আজকে ইদানিংকাল দেখা যাচ্ছে আমাদের মিজানুর রহমান আজহারী সাহেব, আহমদুল্লাহ সাহেব এবং আমাদের যা অহংকার, অন্যতম অহংকার হচ্ছে যে আগ্রাসী ভূমিকা পালন করতো, যার ভয়েস শুনলে আমাদের মধ্যে ইসলামিক চৈতন্য জাগ্রত হয়ে যায়, সেটা মামুনুল হক সাহেব। এরকম অনেক অনুরাগী, ধর্মানুরাগী মানুষ আসলে আমাদের ওয়াজ মাহফিলের মাধ্যমে প্রচার করতেছে আমাদের ইসলাম ধর্ম। কিন্তু আমাদের আসলে আমার যদি মনে করি যে আমাদের যে আপামর জনসাধারণ তাদের মধ্যে একটু ব্যতিক্রম হচ্ছে যে এখন ওয়াজ মাহফিলের সংখ্যা এত পরিমাণ বেড়ে গেছে যে একটা 2 রুমের মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, সেখানে একটা ওয়াজ মাহফিল আয়োজন করতেছে। তারা আসলে যারা আসতেছে তারা মনে করছে আমি কোনোদিন সুযোগ পাইনি, এখন একটু ওয়াজ মাহফিল করে টাকা পয়সা কামাই নেই। আর যারা আয়োজন করতেছে তারা হচ্ছে যে ওই ওয়াজ মাহফিলের নামে চাঁদা মান্দা তুলে ওই হুজুরকে একটু বিদায় দিয়ে আমরা একটু রুষ্টপুষ্ট হই এবং আমার একটু হয়তো মাদ্রাসায় একটু পপুলারিটিও বাড়বে। আসলে ব্যাপারটা হচ্ছে এটা আপনি করতে পারেন, আপনার নিজের আয়ত্তের মধ্যে করতে পারেন, বাট এটা যদি ইসলাম প্রচারের জন্য হয়ে থাকে, আপনি যদি ভেবে থাকেন, তাহলে আপনি আসলে ইসলাম প্রচার করতেছেন না। কারণ আপনি যখন এই যে একটা 5000 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে একটা বিশাল ওয়াজ মাহফিলের ব্যানার দিয়ে টাঙ্গায় দিয়ে একটা আয়োজন করে 200 লোক ওখানে জমায়েত হচ্ছে, তার মধ্যে 100 হচ্ছে আয়োজন, 20 জন হচ্ছে ওই যে বাজার সদাই করে, বিভিন্ন মুড়ি মুরকি বিক্রি করে তাদের আয়োজন, জিলাপি বিক্রি করে তারা, আর 50 জন হচ্ছে সাধারণ দর্শনার্থী যারা আসলে নামাজ কালাম ওয়াজ মাহফিল বা ওই রকম কোনো ধ্যান ধারণা তারা রাখে না। এইভাবে আসলে ইসলাম প্রচার হয় না। ইসলাম প্রচার করতে গেলে অবশ্যই আজহারি সাহেবের মতো, আহমদুল্লাহ সাহেবের মতো এবং দেলোয়ার হোসেন সাঈদীর মতোই অনুরাগী মানুষ আসলে দরকার। এইটা আসলে আমাদের কাজে লাগাতে হবে। কিন্তু এভাবে করে চাঁদা তুলে বা ইয়া করে আসলে ইসলাম প্রচারের কোনো আয়োজন আমি দেখতে চাই না। এবং সবথেকে বড় বিরক্তিকর জায়গা সেটা হচ্ছে যে আপনার দেখা যায় 5000 স্কোয়ার ফিটের জায়গায় একটা ওয়াজ মাহফিল হচ্ছে আপনার একদম 10 লক্ষ স্কোয়ার ফিট এবং পুরো রাস্তা 2 কিলোমিটার 3 কিলোমিটার রাস্তা মাইকে ভরাই দিতেছেন। এখানে আসলে ভাই আমরা তো মুসলমান, আমরা হয়তো একটু টলারেট করে আমরা ধর্মের ব্যাপারে অনুরাগী প্রকাশ করি, কিন্তু যারা বেধর্মী থাকে আপনি কি এইভাবে তাদেরকে বিরক্ত করতে পারেন? তারা তো বিরক্ত হয়, কারণ তার তো ধর্মের কাছে উপরওয়ালার কাছে তো সে তো স্রষ্টাই মানে না।
আমরা তো একই সমাজে বাস করি। তো একই সমাজে বাস করে আমরা যদি ওই আমার মুসলমানকে ধর্ম প্রচারের ক্ষেত্রে সবথেকে বড় কাজ হচ্ছে, আমি যদি আমার ধর্ম প্রচার করতে চাই, আমি যদি এই যে বেধর্মী যারা আছে বা অন্য ধর্মের যারা আছে, সম্মান রেখে বলছি, তাদেরকে যদি আমি আমার ধর্মের প্রতি আকৃষ্ট করতে চাই, এইভাবে ওয়াজ মাহফিল করে রাস্তায় রাস্তায় মাইক মোড়ে মোড়ে মাইক বসায় দিয়ে গিয়ে আমি তাদেরকে আগ্রহ করে তাদের বাসায় যদি অসুস্থ মানুষ থাকে বা কোনো দুর্ঘটনা যদি ঘটে যায়, আপনি কি তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করতে পারবেন বলেন? তা আসলে আমাদের বড় বড় যারা যেসব আলেম ওলামা আছে, যাদের আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, যারা বুজুর্গ মানুষ, তাদের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা একটু যারা এরকম ওয়াজ মাহফিল করে পুরো রাস্তা ধরে 1 kilometre, 2 kilometre, 4 kilometre, 5 kilometre ধরে মাইক বসায় দিচ্ছে, আসলে সেখানে মুসলমান থাকুক, হিন্দু থাকুক, খ্রিস্টান থাকুক বা অন্য ধর্মের মানুষ থাকুক, তাদের কোনো পরোয়া করছি না। একদম বিশাল হর্ন লাগিয়ে দিয়ে আমরা একটা ওয়াজ মাহফিলের আয়োজন করছি। আয়োজনের জায়গা হচ্ছে 5,000 স্কোয়ার ফিট। হ্যাঁ, মানুষ আছে ওয়াজ মাহফিলের প্যান্ডেলের মধ্যে 200 জন বা 100 জন বা 50 জন, মানে কাজের খাতিরে। এরকম ওয়াজ মাহফিলগুলো যাতে না হয় এবং এই ওয়াজ মাহফিলের আয়োজন যদি হয়ও ওই নির্দিষ্ট আয়তনের মধ্যেই যাতে থাকে। হ্যাঁ, তা এইভাবে করে আসলে আমি জানি না আসলে ইসলাম প্রচার হয় কি না, ইসলাম প্রচার হবে কি না। আমার আসলে খুব ভয় হয় এই কারণ হচ্ছে যে ইসলামের যে মূল্যবোধ, এটা আসলে ওই যে যারা অন্য ধর্মের মানুষের তাদেরকে আমাদের নিজেদের মধ্যেই আমরা বিরক্ত হয়ে যাচ্ছি, তাহলে অন্য ধর্মের মানুষ তো আরও বিরক্ত হয়ে যাবে। তো এই মূল্যবোধগুলো ধ্বংস হয়ে যাবে ভাই। আমরা আলেম আমাদের কাছে আকুল আবেদন, সরকারের কাছে আকুল আবেদন, আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। এবং বড় বড় আলেম ওলামা এবং বুজুর্গ মানুষ তাদের কাছে আমাদের আবেদন, আপনারা আমাদের ইসলামের মূল্যবোধটাকে রক্ষা করার স্বার্থে আপনারা বলেন আপনারা নবী রাসূলের উত্তরসূরি, তো আমাদের জনসাধারণ যারা আছে, যারা আসলে এই ওয়াজ মাহফিলের আয়োজন করে তাদেরকে একটু একটু এবং আপনারা যেখানে যাবেন এখানে এই মাইকের ব্যাপারগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। যারা যারা নিজেদেরকে আমাদের নবী রাসূলের উত্তরসূরি ভাবেন তাদের কাছে আকুল আবেদন, এইরকম বিরক্তিকর জায়গা আমাদের ইসলাম ধর্মটাকে নিয়ে যাবেন না। এই সহানুভূতি, এই মহানবী ইসলামের যে উম্মতের যে আদর্শ, মহানবী ইসলামের যে আদর্শ, এই আদর্শ থেকে মানুষকে বিরক্তিকরভাবে নিয়ে যাবেন না আপনারা, অন্য ধর্মের মানুষকে বিরক্তিকর অবস্থায় নিয়ে যাবেন না। হয়তো আমরা আজকে এই 17 বছরে আমাদের ইসলামের প্রতি একটা জুলুম চলেছে, সেই জুলুম থেকে হয়তো একটু আমরা মুখ ফিরে চেয়েছি, কিন্তু এর মানে এই না যে আমরা আসলে সব জায়গায় এটার যথোপযুক্ত এবং খুব খারাপভাবে ব্যবহার করব। আমাদের যেসব আলেম ওলামা আছেন, বুজুর্গ মানুষ আছে, তাদের কাছে আকুল আবেদন, আপনারা এই বিষয়গুলো আপনাদের যে ফলো করে, আপনাদের যারা মানে তাদেরকে আপনারা একটু বোঝাবেন। অবশ্যই আমাদের প্রত্যেকটা অনুসারী অনেক ধর্মের, ইসলাম ধর্মের অনেক অনুসারী আলেম ওলামা আছেন, তারা সবাই তাদের নিজ নিজ যে অনুসারী বৃন্দ আছে তাদেরকে আপনারা বোঝাবেন এই বিষয়টা। তাদেরকে ধন্যবাদ সবাইকে।